আচ্ছা দিয়ে দিছি এক ট্যাঙ্কি তেল, ঈদের অফার তেল এক ট্যাঙ্কি ভাই।
সব গাড়িতে একটা কি তেল।
আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন ভালো আছে ভাই।
ফেয়ার বলবেন আপনার কথা, কারণ আপনারা কাস্টমার, আপনারা যদি খারাপ রিভিউ দেন খারাপই বলবো আমি।
তেলে সারসর যারা চান আমার কাছে কোনো তেলে সারসর বাইক আছে।
সব বাইকই তেল সাশ্রয়ী।
আর এই যে যারা বাজার করতে চান এই বাইকটা নিতে পারে। গরু হ্যাঁ
বাইক কিনে গরু কিনবেন, গরু হচ্ছে বাইকের পিছনে বাইন্দে নিয়ে চলে যাবেন আপনারা।
বান্দা নিয়ে চলে যাবেন,
এবার ভাই আর গাড়ি বেশি বাইক কিনেন, গাড়িতে আপনার হচ্ছে জ্যাম লাগে না, আর বাইকে জ্যাম নাই।
হ্যাঁ জাম নাই, পরিমাণের দামে থাকবে। আপনারা অবাক হয়ে যাবেন যে মিলন ভাই কি পাগল হয়ে গেল নি? পাগল হয়ে নাই, আপনার তো স্বপ্ন পূরণ করবো ভাই।
আচ্ছা আচ্ছা, সব আইছে। এটা দিলাম 20-এ 19-এর মডেল দিলাম 70, আর এটা 17-এর মডেল দিচ্ছে ভাই 72 হলো কত ভাই?
ভাই আচ্ছা কমাই দিলাম, ও 40,000 45। হ্যাঁ
হ্যাঁ 40 হলে দাম ঠিক আছে না?
আরে ভাই আপনারা তো দিতে, আচ্ছা বাইরে কইছে 10 জন কইলে আমার দিতে হইবে, কিছু করে না। মাত্র 40,000 টাকা, 68,000 টাকা গ্ল্যামার গাড়ি ভাই, 18 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ করা।
দেখেন 68,000 টাকায় গ্ল্যামার গাড়ি,
আজকে সকালে গাড়ি কিনবেন, সকালেই নাম ট্রান্সফার করতে বিআরটিতে চলে যাবেন, একদিনের ভিতরে মালিকানা। ফায়ার সার্ভিস খবর দিতে হবে মনে হয় ভাই।
ফায়ার সার্ভিস খাবার দিবে
দেখেন আগুনের মতন কালারটা, একবার 72 দিছি।
ওই ভাই। 70 দিছেন, 70 দিচ্ছে ভাই, 70 দিচ্ছেন।
আপনি কোন দিক দিয়ে শোনেন ভাই, আমি বুঝলাম না।
আমার সাথে চেতা হয়ে গেছে, ভুলে কয়ে ফেলছি কিন্তু এটা ভুলে কইছেন আপনি 94।
দেখছেন না, কইছি 94 দিয়া দিছি।
কি আবার আবার তাকান কি জন্যে?
আচ্ছা দিয়ে দিছি ভাই, সরি ভাই। এক ট্যাঙ্কি তেল ফ্রি দিমু মাত্র 1,25,000। এত চকচক করে গা কি রে সোনা ভাই রে উনি ভাই।
না স্বর্ণবার হলে আবার খবর আছে ভাই, তাহলে ঘষাঘষি করেন না, বাসা পরে সন্ধ্যার পরে ঘষাঘষি করবেন, ঠিক আছে?
দেন এই দেখেন না রে ভাই, দেখছেন? হ্যাঁ 160 সিসির গাড়ি, মডেল হচ্ছে 2019-এর মডেল ভাই। আমি প্রত্যেকটা বাইকের মডেলও বইলা দিই।
নাই
160 সিসি নেটওয়ার্ক আছে, আমি বুঝলাম না শাকিল ভাই বারবার নেটওয়ার্ক যায় আপনার।
নেটওয়ার্ক গেছে, টাকার দাম ছেড়ে দিতে হবে কিন্তু। সামনে আবুল হায়াত, আবুল হায়াত না, আবুল হায়াত হয়ে গেছে ভাই, না ছাদে মাল নাই।
হ্যাঁ কই সামনে চাকা কি হইছে? আবুল হায়াত হয় নাই ভাই এখন। আচ্ছা যেই হোক, বাইক আস্তে আস্তে 30, 40, 50, 60, 70 হাজার টাকার ভিতরে এই ধরনের বাইক যারা কিনতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আজকে
আজকে ম্যাক্সিমাম বাইক চালায় দেখাবো, ঠিক আছে? অনেকে মনে করতে পারে মিলন ভাই চাপা মারি গাড়ি বেছে, ঠিক আছে?
কোনো সমস্যা না ভাই।
কোন বাইকটা চালাইতে হবে খালি সেই বাইকটার কথা বলবেন, ঠিক আছে?
ভাই দেখছেন মেকআপ ছাড়া গাড়ি গুলো ভাই, শাকিল ভাই এটা গুলো মেকআপ ছাড়া গাড়ি।
ওরে ভাই এটা কি জেনুইন চলা?
জেনুইন ভাই, জেনুইন, জেনুইন চলা, জেনুইন চলা ভাই।
দাঁড়ান, আগে কোপা কপি দিয়া শুরু করি।
ভাই আপনি খালি দেখেন এই বাইকটা কি ভাই।
ভাই, আজকে কি আমি নিয়ে যাবো নাকি এটা?
হ্যাঁ নিয়ে যান।
কিনবেন কুরবানির ভাগ ফ্রি কিন্তু।
আই ভাই কই যাইতেছেন?
ওরে বাহ, বাঘ বাঘ চালাচ্ছি ভাই, বাঘ।
আই ভাই, হ্যাঁ এটা বাগি ভাই।
এটা নিয়ে বরিশাল যাবো
ভাই এটা বরিশাল চট্টগ্রাম যেদিকে খুশি ট্যুর মারা গাড়ি ভাই, দেখছেন নিউ গাড়ি।
ভাই। এই যে কাদা মাদা ধুলাবালি সবকিছু রেখে ইয়ে করে আছে, এই দেখেন কাদা দেখা দেন।
হ্যাঁ গরু হ্যাঁ
বাইক কিনে গরু কিনবেন, গরু হচ্ছে বাইকের পিছনে বাইন্দে নিয়ে চলে যাবেন আপনারা, কোনো ভাড়া লাগবে না আজকে, ঠিক আছে?
বান্দা নিয়ে চলে যাবেন, ভাড়া লাগবে না, বাড়ি যাবেন একটা বাইক নিয়ে চলে যান।
আচ্ছা মিলন ভাই, লোকেশন কোথায়?
দাদু ভাইরা আমার লোকেশন ঢাকা মিরপুর 14 নম্বর ভাষানটেক বাজার, পূর্ব পকেট গেট, মিলন মোটরস। এখানে আসলি আপনাদেরই স্বপ্ন পূরণের দোকান, আপনাদেরই গৌরবের দোকান পেয়ে যাবেন। ওয়েদার আটু পরে বৃষ্টি আইতে পারে, পরিমাণের দামে থাকবে। আপনারা অবাক হয়ে যাবেন যে মিলন ভাই কি পাগল হয়ে গেল নি? পাগল হয়ে নাই, আপনাদের স্বপ্ন পূরণ করবো ভাই।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন পূরণ করবো, রাইট।
এই যে ফ্যাশন প্রো মডেল হচ্ছে 2020-এর মডেলের গাড়ি ভাই, 20-এর মডেলের গাড়ি, এক টাকার কাজ নাই, 100% আনটাচ ইঞ্জিন, এক টাকার কাজ করতে হবে না।
20-এর মডেল প্যাশন প্রো,
শুধু তেল ভরবেন আর ফ্যাশন করবেন, একবারে যে আছে অরিজিনাল ভাই, কোনো মেকআপ নাই ভাই।
কোনো মেকআপ নাই, 20-এর মডেল।
এটা আচ্ছা দিয়ে দিছি মাত্র ৭৫,০০০ টাকা, 2 বছর কাগজ করা আপডেট আছে, কাগজ আপডেট ভাই, 2 বছরের পেপার মাত্র ৭৫,০০০ টাকা।
কাগজপত্র কি আপডেট আছে? কাগজ আপডেট, 2 বছরের পেপার, 20-এর মডেল মানে 26 সাল পর্যন্ত পেপার আপডেট আছে।
জি আপডেট আছে ভাই, যেটা ফেল থাকবে সেটা বলে দেবো। আর কোনো জায়গায় ভাঙাচুরা ভালো করে দেন শাকিল ভাই, আপনি তো মানে পারেন না ক্যামেরাটা ইঞ্জিনের ভিতরে ঢুকাই দিতে
আমি তো ফোটা ফাটাই দেখি ভাই, কারণ অনেক দূর থেকে লোকজন আসবে।
তার জন্য। আচ্ছা ৭৫,০০০ টাকা ভাই।
হলো না, খেলা জমবে না, বুঝছি।
হ্যাঁ খেলা জমবো না।
আপনার আজকে দৌড় পাড়াইতে হবে আমার, আপনার আজকে আমার দৌড় পাড়াইতে হবে, একবারে দৌড়ের উপর রাখতে হবে আপনার।
হ্যাঁ ভাই, আজকে কি আমার কি দৌড় উপরে রাখবেন? আচ্ছা দিয়া দিছি ২,০০০ টাকা, মাত্র ৭৩,০০০ টাকা।
70,000, 70,000, 70, 70, 70, যুদ্ধে যাব না।
৭২, ৭১, হ্যাঁ আচ্ছা দিয়া দিছি ৭০,
দেখেন মাত্র 70,000 টাকা।
মাত্র ৭০,০০০ টাকা। দেখেন কন্ডিশন দেখেন।
তারপরে তো আমার কাছে বেশি বেশি লাগে, তারপরে তো আমার কাছে বেশি বেশি লাগে,
হ্যাঁ ভাই আপনি না করলে ৭০,০০০ টাকা।
তারপরে বেশি বেশি লাগে তো।
আচ্ছা ঈদের জন্য অফার দিয়ে দিতে হবে, তেল ভরবে খালি দৌড়ে আরো ২,০০০ টাকা কম, ৬৮,০০০।
65,000, হ্যাঁ 68, 65, 65, আরে অল্প দিন বাকি আছে তো।
হ্যাঁ না ভাই ৬৫। আচ্ছা আপনার কথা দিলাম ৬৭, ৬৭।
67, 66, যান
না ভাই, এই ২০-এর মডেলের গাড়ি এই দামে কেউ দেবে না ভাই।
66।
না ৬৭,০০০ টাকা ভাই।
আচ্ছা 67,000 টাকা আসলে পারে 65,000 টাকা।
না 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 ভাই, আসলে আসলে তেল ভরে দেব ভাই।
অফার আপনারটাই, অফার আপনারটাই। হয়তো 2,000 টাকা তো তেল লাগবে আপনার, তেল ভরার দরকার নাই।
হ্যাঁ আমি তেলের জন্য ৩,০০০ টাকা ছাইড়া দিলাম তো।
হ্যাঁ তেল 3,000 টাকা তো ছাড়িয়ে দিবেন।
আচ্ছা দিয়ে দিছি ৬৫,০০০ টাকা, যা মাত্র ৬৫, একবারে সুপার মডেল।
দেখেন মাত্র 65,000 টাকা কিন্তু পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটা 20-এর মডেল আপডেট বাইক, ফাটাফাটি দাম,
আজকে ফাটাফাটি দাম ভাই। এই যে ভাই তেলের গন্ধ চলে ভাই, তেলের গন্ধ চলে বাজাজ প্লাটিনা, শুধু নিবেন আর চালাবেন, এক টাকার কাজ করতে হবে না ভাই।
তেলের গন্ধে চলে, এক টাকার কাজ করতে হবে না।
ভাই কোনো টাকার কাজ নাই ভাই। মডেল হচ্ছে ২০১৯-এর মডেল, ১৯-এর মডেল।
19-এর মডেল
দেখেন কোনো জায়গায় ভাঙ্গাচুরা আছে কিনা ভাই।
না, ভাঙাচোরা তো দেখতেছি নাই
ভাই ১৯-এর মডেল, 2 বছর কাগজ করা আপডেট আছে, শুধু নিবেন আর চালাবেন। এটা প্রাইস মাত্র একবারে আজকে কইলাম পানির দামে বাইক থাকতেছে মাত্র ৭৪,০০০ টাকা।
একবারে। কত?
৭৪,
74 মানে কি
হ্যাঁ 74, 74 না 72, ৭২, কত?
74? না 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 না,
হ্যাঁ ভাই এত সুন্দর গাড়ি আর কি দিম ভাই।
আচ্ছা দাম 70, বুঝছি 70।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিচ্ছি ৭০, মাত্র ৭০,০০০ টাকা ভাই।
দেখেন মাত্র 70,000 টাকা পাচ্ছেন কিন্তু super duper fresh condition bike. ঈদের আগে বাইক নেবেন, কাজ কাম এক টাকারও করতে হবে না কিন্তু।
আচ্ছা এই যে আরেকটা প্লাটিনা দেখেন ভাই, এটা হচ্ছে ছোট ভাই, ছোট ভাই মডেল হচ্ছে ১৭ মডেল, 2 বছর কাগজ করা, কাগজ এখন আপডেট, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
আর একটা প্লাটিনা ছোট ভাই আপডেট আছে তো, বুঝলেন?
আছে আছে, না থাকলে আপডেট করে দিন।
1 মাস 2 মাস না কিন্তু, 1 বছর, ঠিক আছে ওকে,
না না এক বছর, এক বছর ভাই। দেখছেন কন্ডিশন? হ্যাঁ আচ্ছা প্রাইস কত দিন ভাই?
একবারে মাখন কন্ডিশন।
ওই ছোট ভাইরে তো দিলাম ৭০, আচ্ছা এটাও দিলাম ৭২,০০০ টাকা। হ্যাঁ
আইছে এটা দিলাম 20 19-এর মডেল দিলাম 70, আর এটা 17 মডেল দিচ্ছে ভাই 72।
ভাই আচ্ছা কমাই দিলাম, ও টাকা দিতে পারে এটা।
হলো কত দাম? কম 65,000, এটা 65,000, 65, 65 ভাই, 65 দাম ঠিক আছে, 65 ঠিক আছে, আপনার বেল নাই, 65,000।
না ভাই ৬৫,০০০ টাকা না, আচ্ছা ৬৮, হ্যাঁ, এই এত সুন্দর গাড়ি 65। আরে ভাই, আচ্ছা বাইরে কইছে যেহেতু কোনো কথা নাই, একদম 65,000 টাকা ভাই।
ওকে, ফেয়ার বলবেন আপনার কথা, কারণ আপনারা কাস্টমার, আপনারা যদি খারাপ রিভিউ দেন খারাপই বলবো আমি।
আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন ভালো আছে ভাই। না না ভাই, আমি আপনাকে বলি, দরকার হলে গাড়ি স্টার্ট দিয়ে দেখতে পারেন।
না, ভাইরা বলছে ফ্রেশ আছে, তার মানে ফ্রেশ আছে, কারণ ভাই তো আমারও পরিচিত না, আপনারও পরিচিত না, উনি গাড়ি কিনতে আসছে কাস্টমার।
আলহামদুলিল্লাহ ফ্রেশ, আমারও পরিচিত না ভাইরা কাস্টমার। জি, মাত্র 65,000 টাকা, একবার সুপার ফ্রেশ ভাই, কাগজও আপডেট।
ওকে, মাত্র 65,000 টাকায়। আর যারা আসতে পারবে না তাদের জন্য কি সুযোগ নাই? দেখতে পাচ্ছি কি ভাই,
আরে ভাই বাজাজ সিটি 100 ভাই, এটা হচ্ছে বাজার করার গাড়ি।
এটা তেলের গন্ধে চলে
হ্যাঁ আরে ভাই, তেলের গন্ধ চলে মানে 100 টাকা তেল ভরবেন, সারা বাংলাদেশ ঘুরে বেড়াইতে পারবেন ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ,
চাকা দেখছেন একবার সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই ভাই।
চাক্কা একদমই সুপার ডুপার,
রেজিস্ট্রেশন, কিন্তু মডেল হচ্ছে 2015 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
15 মডেল। ওকে,
গাড়ির কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ।
ধামাকা ধামাকা।
হ্যাঁ, মাত্র 50,000 টাকা। কি ভাই?
কনফিউজড, কনফিউজড হয়ে গেলাম আমি, ফিউজ হয়ে গেছি ভাই, আমি পুরো ফিউজ হয়ে গেছি, ফিউজ হয়ে গেছি পুরা ফিউজ।
হ্যাঁ, 48 দিয়ে দিছি, 48 দিয়ে দিছি। আচ্ছা 45। হ্যাঁ, আপনার তো নেটওয়ার্ক জায়গা ভাই, যদি একটু প্রাইসটা বেশি করলে নেটওয়ার্ক চলে যায়।
ভাই এটা মোটামুটি 40 হলে দাম ঠিক আছে না ভাই?
আরে কি এর 40,000, 45। হ্যাঁ,
হ্যাঁ, 40 হলে দাম ঠিক আছে না?
আরে ভাই আপনারা তো দিতে, আচ্ছা বাইরে কইছে 10 জন কইলে আমার দিতে হইবে, কিছু করে না, মাত্র 40,000 টাকা।
দেখেন 40,000 টাকায় সিটি 100, কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ।
40 ভাই, মাত্র 40,000 টাকা ভাই।
যদিও আগের মডেল কিন্তু পরে রেজিস্ট্রেশন করা, বাট বাইকটা কিন্তু ভালো কন্ডিশন।
ভাই দুই হাত 10 বছর, 10 বছর শুধু নিবেন আর চালাবেন, কাজ করতে হবে না ভাই।
ভাই হাত 10 বছর। ওকে, কাজ করতে হবে না,
এটার ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। টাকা ফ্রি না, তার ডাবল ফ্রি দেবো ভাই, ডাবল ফ্রি।
ডাবল ফ্রি।
আইসা যদি কাজ দেখাইতে পারে ভাই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। একটু ট্যাপ পাইছি, এটার টাঙ্কিতে একটু ট্যাপ আছে, এটা শুধুমাত্র টাঙ্কিতে একটু ট্যাপ আছে, আর কোনো ট্যাপ টুপ নাই।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দেন, ভালো করে দেখাই দেন শাকিল ভাই। একটুখানি ট্যাপ আছে, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
চাকা দুই
দাম মাত্র 75, 75।
কত শুনি নাই, শুনি নাই, নেটওয়ার্ক গেছে
হ্যাঁ, নেটওয়ার্ক গেছে গা? আচ্ছা মাত্র 72,000 টাকা।
ভাই, নেটওয়ার্ক আছে?
70, 70।
হ্যাঁ,
নেটওয়ার্ক আইছে 70,000 টাকা ভাই।
আরেকটু আরেকটু আরেকটু, নেটওয়ার্ক বাড়ি খাচ্ছে খালি।
হ্যাঁ আচ্ছা 69 আইছে। আচ্ছা 68, 68, 68,
68। ওকে, দেখেন মাত্র 68,000 টাকায় একটা কন্ডিশন সুপার ডুপার আছে। আসলে 68,000 টাকায় গ্ল্যামার গাড়ি,
68,000 টাকা গ্ল্যামার গাড়ি ভাই, 18 মডেলের গাড়ি, 10 বছরের কাগজ করা, কোথায় দেবে?
কাগজপত্র আপডেট আছে। আর মালিকানা কয়দিন হবে দাদু?
বা আজকে সকালে গাড়ি কিনবেন, সকালেই নাম ট্রান্সফার করতে বিআরটিতে চলে যাবেন, একদিনের ভিতরে মালিকানা।
তারপরে
এই যে ভাই, আহা মধু গাড়ি ভাই, মধু লালপরি দেখছেন, ফায়ার সার্ভিস খবর দিতে হবে মনে হয় ভাই।
মধু, আচ্ছা আচ্ছা, লালপরি ফায়ার সার্ভিস খবর দিবে
দেখেন আগুনের মতন কালারটা, একবার লাল পরি ভাই, ফায়ার সার্ভিস খবর দিতে হইব কিনা জানি না।
ওই ভাই, এখন বৃষ্টির দিন আর ফায়ার সার্ভিস খবর দেওয়া লাগবে না।
আলহামদুলিল্লাহ আমার মনে হয় ফায়ার সার্ভিস খবর দিতে হবে, কারণ দেখেন একবার টকটকা লাল, আনটাচ ইঞ্জিন 100% ভাই, এক টাকার কাজ নাই।
টকটকা লাল। ওকে,
এটা মডেল হচ্ছে 2018 মডেল, ফার্স্ট মালিক স্মার্ট কার্ডের গাড়ি,
18 model, first party smart card.
First মালিক স্মার্ট কার্ডের গাড়ি। গাড়ির কন্ডিশন মারাত্মক ভাই, দেখেন আপনার কোন জায়গায় ভাঙাচুরা আছে কিনা ভালো করে দেখাইতে পারেন ভাই।
না, ভাঙা শোনা নাই তো,
হ্যাঁ নাই, পাবেন কোথায়? আপনি খালি খুঁজতেছেন, আমি দেখতেছি তো খুঁজতেছেন যে কোন জায়গায় খুঁজে বাইর করা যায়।
খুঁজতেছি খালি। এটা কত মডেল ভাই? কত মডেল?
18 মডেলের, 18 মডেলের কিন্তু গাড়ি ভাই আগুন।
18 মডেল। আচ্ছা, এটা এখন কুপা সামসু না, কুপা মিলন দাম হবে, কুপা মিলন।
আচ্ছা কুমা মিলন, আচ্ছা দিয়ে দিছি মাত্র 80,000 টাকা।
80 গলায় পড়ছে ফাঁসি, 80 গলায় পড়ছে ফাঁসি, আর আমার দর্শক দিছে হাসি।
80, হ্যাঁ তা 80 তো দেবই ভাই।
তাহলে তো হলো না ভাই, হলো না।
আচ্ছা তাহলে কত এটা?
হ্যাঁ,
কত? 80,000 টাকা বেশি হয়ে গেছে ভাই।
এটা 19-এর মডেল।
19-এর মডেল, সরি 18 মডেল, 19-এর মডেল, এটা 19-এর মডেল।
আর এটা কত মডেল? 18 মডেল, 19-এর মডেল। এটা যদি 67 হয় তাহলে ওইটা কত হয়? আপনি কাস্টমার হিসেবে দাম বলেন এবার।
আচ্ছা কাস্টমার হিসেবে ওইটা যদি 67 হয় তাহলে এটার দাম কত হইতে পারে?
হ্যাঁ,
আচ্ছা 80 তো বললাম, যাক আরো 2000 টাকা কমাই দিলাম।
কত কত?
হ্যাঁ 78,000,
না, খেলা জমতেছে না কি জন্য বুঝতেছি না।
78,000 টাকা দিয়ে দিছি, 77 জমছে, 77, 77।
ভোল্টেজ কমাই দেন, ভোল্টেজ কমাই দেবো কিন্তু দেন, হইলো না। 75 করেন, 75, 75,
হ্যাঁ না ভাই 75,000 টাকা এটা কম হয়ে যায়।
75।
আচ্ছা দিয়ে দিছি 75। তা ফাটা চুরা তো ভাঙ্গে চুরা বাইর করেন কোন দিন।
হ্যাঁ, বাইকের দাম জানি। ওকে, আনটাচ ইঞ্জিনের একটা Livo fresh condition,
আচ্ছা যাই হোক, এটা হচ্ছে 100% 100%। এই যে ভাই ডিজিটাল মিটার দেখেন, Digital মিটারটা করলাম, এটা করলাম অ্যানালগটা না, এটা ডিজিটাল মিটারটা হচ্ছে।
digital meter. Right
আর চাকা চুকা অনেক ভালো আছে, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো, কাগজও এমনকি আপডেট আছে। ভাই কি আর প্রাইস দেবো, লিভো গাড়ি আপনারা জানেন যে লিভো গাড়ি চাহিদা খুবই ভাই। আচ্ছা দিয়ে দিছি মাত্র 85,000 টাকা, 85,000 টাকা ভাই, 19-এর মডেল ডিজিটাল মিটারটার ভাই মাত্র 85,000 টাকা।
ভাই, প্রবাসী ভাই, 85,000 টাকায় 19-এর মডেল। মানে এটা 85-90 অরিজিনালি দাম আছে, বাট মিলন মোটরসের দামটা একটু বেশি হয়ে গেছে।
হ্যাঁ
মিলন মোটরসের দাম বেশি হয়ে গেছে।
আচ্ছা দিয়ে দিছি ভাই 82।
80 করেন, 80, 80 ভাই, ভাই করে লাভ নেই আজকে, 80 করেন।
হ্যাঁ ভাই আমি তো কমাই দিলাম। হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি 80, দিয়ে দিছি 80, 80,000 টাকা ভাই।
ওকে, দেখেন মাত্র 80,000 টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা লিভো।
অবশ্যই লিভো গাড়িটা যে নেবেন আপনারা বলবেন যে আসলে একটা গাড়ি নিছি ভাই, কারণ কি এটা তেলও গেলাম ভাই ভালো মাইলেজ দেয়।
ভালো গাড়ি পাইছি। এটা কি সব গাড়িতে একটা কি তেল?
আচ্ছা দিয়ে দিছি এক ট্যাঙ্কি তেল, ঈদের অফার তেল এক ট্যাঙ্কি, এক গাড়িতে লাইভ ওভার করতে পারবেন এই DISCOVER, আপনিও চালাবেন আপনার ছেলেও চালাইতে পারবে, নাতিপুতিরাও চালাইতে পারবে, কারণ এটা হচ্ছে বাটা গাড়ি, এক গাড়িতে লাইভ ওভার করতে পারবেন, শুধু নিবেন আর চালাবেন, এক টাকার কাজ নাই।
আচ্ছা, নাতিপুতিও চালাবে। বাটা
10 বছরের কাগজ করা, মিরপুর BRT number, engine condition আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছে। হ্যাঁ এই কালারটা এই আমি পাইছি, আর এই কালারটা গুলো সবচেয়ে ভালো কালার ভাই
দুইটা চাকাই কিন্তু একদম নতুনের মতো।
আলহামদুলিল্লাহ, চাকা নতুন ভাই, ইঞ্জিনও তো আলহামদুলিল্লাহ ফ্রেশ। 75 ভাই। হ্যাঁ ভাই এত সুন্দর গাড়ি কি বলবো।
ওই 5 বাদ দেন, 5 বাদ দেন,
হ্যাঁ না 5 বাদ নয় ভাই, আরো 2000 ছাইরা দিলাম, 73, 73।
73, মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকায় দিলেন তো আপনি।
হ্যাঁ আচ্ছা 72,000 টাকা, 72 দিছি।
70-এ তো দিছেন, 70 দিছেন, 70-এ দিছেন।
আপনি কোন দিক দিয়ে শোনেন ভাই আমি বুঝলাম না।
ভাই 70-এ দিছেন, ওটা 70-এ, 70-এ দিছে,
আরে ভাই ঠেকায় আপনারা ঠেকায় যান ভাই বাত।
70-এ, 70-এ।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি 70 ভাই, 70,000 টাকা ভাই।
দেখেন 70,000 টাকা, কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ।
ভাই লেটেস্ট, এটা হচ্ছে 125 সিসির বাইক।
125।
হ্যাঁ 125 সিসির বাইক, সুপার ফ্রেশ ভাই।
এই দেখেন চাকা অরিজিনাল চাকা তো না,
এই গাড়ির সাথে যে আছে সব অরিজিনাল, 100% আনটাচ, 100% আনটাচ।
100% আনটাচ। এটা অবশ্যই 20-এর মডেল না, এটা 20-এর মডেল।
এটা হচ্ছে 20-এর মডেল, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন। 20-এর মডেলের গাড়ি। আর দেখেন ভাই আপনার ইঞ্জিনটা একটু দেখান ভাই, কোনো জায়গায় মানে খোলা হয়েছে কিনা, এখনো খোলা হয় নাই।
না না, এটা এগুলো আনটাচ ইঞ্জিন।
আর গাড়িটা যে চালাইছে একবার যত্ন সুস্থ চালাইছে ভাই, কাগজ 100% আপডেট ভাই।
কত? 26 পর্যন্ত, 26 পর্যন্ত আপডেট।
হ্যাঁ অবশ্যই এক বছর আছে এখনো, এক বছর আপডেট আছে।
এখনো এক বছর আছে। 1,05,000 টাকা বেশি হয়ে গেছে, বেশি হয়েছে দাম,
হ্যাঁ খালি তো বেশি হয় ভাই।
বেশি তো হয়, বেশি তো হয়।
হ্যাঁ মিলন মোটরসে বেশি কোন বাইকে হয়? যেই প্রাইজে বাইক দিই আমি আপনাদের, তাহলে এই প্রাইজে বাইকগুলা কোন শোরুমে দেয় ভাই একটু যাচাই করে।
আচ্ছা দেখি কমে কিনা, দেখি কমে কিনা, কত টাকা বেশি চাইছেন?
হ্যাঁ আচ্ছা দিয়ে দিছি 1,03,000 টাকা, 1,02,000 টাকা, 1 লাখ দিয়ে দিলাম।
হইলো না, 1 লাখের নিচে আসবে এটা, 1 লাখের নিচে আসবে আজকে এটা, 1 লাখের নিচেই আসবে।
এই গাড়ি 1 লাখ নিচে তো, এই জন্যই তো। আচ্ছা 98,000 টাকা, 98 ভাই।
95,000 টাকা, 95।
ভাই আর কমায় না ভাই, দিয়া দিছি 94,000 টাকা, 94, 94।
এই মিলন ভাই 95, 94। এটা আমার সাথে চেতা হয়ে গেছে, ভুলে কয়ে ফেলছি কিন্তু, এটা ভুলে কইছেন আপনি 94।
দেখছেন? না কইছি 94 দিয়া দিছি, 94,
ওকে 94,000 টাকা কিন্তু পাচ্ছেন, এটা সিবিএস ব্রেকিং সিস্টেম। ভুল কইছেন তো কইছেন, আমার লাভ।
সমস্যা নাই, 94,000 টাকা দিয়ে দিছি ভাই, মাত্র 94,000 টাকা চ্যালেঞ্জ।
মাত্র 94,000 টাকা। ওকে,
কারণ কি মিলন মোটরসে এরকম যদি বাইক না দিতে পারে, মিলন মোটরসে ঈদের সামনে ঈদ, এখন যদি আমি এই প্রাইসে বাইক না দিই তো দেবে কেনা? কই আলাইছি, কই আলাইছি।
তারপরে 22-এর মডেল।
এই যে 22-এর মডেলের সিবিএস ব্রেকের ভাই, সিবিএস ব্রেকের এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, এবার ঈদের তেল ভরবেন আর দৌড়াবেন খালি।
আচ্ছা ওকে, তেল ভরবে আর দৌড়াবে, ইঞ্জিনে এক টাকারও কাজ নাই, মাইলেজও ভালো পাবেন।
হ্যাঁ ভাই এটার কাজ কি? এটা নতুন গাড়ি ভাই, ব্র্যান্ড নিউ, 22-এর মডেল সিবিএস ব্রেকের গাড়ি।
নতুন বাইক, 22-এর মডেল,
তো মধুর গাড়িটা আপনি খালি খোসা মুসা দেখাইতেছেন কোন জায়গায় কি বাইরে আইছে, এটাও দেখাই দেন ভাই, এটাও একটু দেখাই দেন।
22-এর মডেল, কাগজপত্র আপডেট না? না, ওটা দেখলে মানুষ থাকবে না আমার। ওকে, দাম কতটা?
কাগজ আপডেট আছে, দাম মাত্র 1,30,000, 1,30,000 টাকা ভাই, নাম্বার করা গাড়ি।
হ্যাঁ কাগজ তো আপডেট আছে। 1,30,000। না মিলন ভাই বেশি হয়ে গেছে। আপনি তো বাইক বেচেন কমে ভাই, আপনি তো কম দামে বাইক বেচেন,
হ্যাঁ ভাই, আমি যারা বাইক যেই দামে কেনে এই দামে আমি বিক্রি করি,
এই দামে আপনি বিক্রি করেন। হ্যাঁ এই জন্যই তো মিলন ভাই।
এই জন্যই তো মিলন মোটরস ভাই গরিবের স্বপ্ন পূরণের দোকান।
হ্যাঁ ওকে, ধামাকা দিয়ে দেন।
দামাকা 1 লাখ কত 30 করছি না, 1,28,000, 1,28,000, 1,27,000, 1,26,000।
28, আর একটু স্লাইড ডাউন, স্লাইড ডাউন, এই তো আর একটু হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা 25 দিয়ে দিছি।
25, এক টাঙ্কি তেল ফ্রি।
হ্যাঁ
25 কি আবার আবার তাকান কি জন্যে?
আচ্ছা দিয়ে দিছি ভাই, সরি ভাই, এক ট্যাঙ্কি তেল ফ্রি দিব মাত্র 1,25,000,
দেন 22-এর মডেল বাইক 1,25,000 টাকার নাম্বার করা, মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে পসিবল।
1,25,000 টাকাটা। যে কোনো সময়, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করতে পারবেন।
তাহলে আমরা দেখতে পাচ্ছি টিভিএস এর রেডার
টিভিএস রাইডার 22-এর মডেলের ভাই, দেখেন আহা কালারটা দেখেন ভাই, এ কিরে ভাই এত চকচক করে গা, কিরে সোনা ভাই রে উনি ভাই।
22 মডেল। না স্বর্ণবার হলে আবার খবর আছে ভাই, তাহলে ঘষাঘষি করেন না, বাসায় পরে সন্ধ্যার পরে ঘষাঘষি করবেন, ঠিক আছে?
দেন এই দেখেন না রে ভাই, দেখছেন? হ্যাঁ রাইডার ভাই একবার সুপার বেস্ট ভাই, আর দেখা লাগবে না, ভাঙ্গা চুরা নাই ভাই। খুচা মুচা দেখেন ভাঙ্গা চুরা দেখাই দেবো, লাডি একটা লয়ে ওই যে ভাঙমু, পরে এটি দেখাবেন যে ভাঙ্গা চুরা। ধরনের প্রাইস বলবো?
মানে একই দাম দিয়ে দেবো না দুটা?
আচ্ছা 1,30,000।
হ্যাঁ না, এই কইলাম যে একই দাম দিয়ে দেবো দুটাই, Discover ও যা এটাও তা।
কোনটা কোনটা দুইটা একদম দিয়ে দেবেন? হ্যাঁ 1,30,000, 1,28,000।
1,25,000 দুটাই, 1,25,000 জানি দিবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ আরে ভাই
এটাও 1,25,000, এক লাখ তেল ফ্রি, এটাও 1,25,000, এক ট্যাঙ্কি তেল ফ্রি। এটা কিন্তু নাম্বার করা, অন টেস্টে বিক্রি হয় কিন্তু 1,22,000-25।
ভাই নাম্বার করা 22-এর মডেলের, 22-এর মডেল। আচ্ছা 25 শাকিল ভাই কইছে দিয়ে দিছি, আপনার বিরুদ্ধে আপনার খুশি থাক, এবার ঈদে স্বপ্ন পূরণ করেন ভাই।
এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা 160 সিসির একটা অ্যাপাচি RTR 2V,
এই যে দেখেন ভাই, 160 CC untouch engine, 100% 100% untouch engine, শুধু নিবেন আর চালাবেন, একটা কাজ করতে হবে না।
Untouch engine 100%। আচ্ছা,
160 সিসির গাড়ি, মডেল হচ্ছে 2019-এর মডেল। ভাই আমি প্রত্যেকটা বাইকের মডেলও বইলা দিই, নাম্বারটা 44 সিরিয়ালের গাড়ি, 19-এর মডেল ভাই।
44 সিরিয়াল।
প্রত্যেকটা গাড়ি থাকবে যেভাবে আছে সেভাবেই রাখি, শুধু ওয়াশ করি আর আপনাদের কাছে বিক্রি করি, আর কিছু না, মেকআপ করি না ভাই।
ওকে, এটার দাম কত? দাম কত এটার?
হ্যাঁ আপডেট আছে, আপডেট আছে, আপডেট আছে ভাই।
কাগজপত্র আপডেট আছে তো? মানে সবগুলা গাড়ির কাগজপত্র আপডেট। ওকে,
দাম মাত্র 1,05,000, 1,05,000 টাকা ভাই।
শুনি নাই,
160 সিসি নেটওয়ার্ক আছে, আমি বুঝলাম না শাকিল ভাই, বারবার নেটওয়ার্ক যায় কি আপনার?
নেটওয়ার্ক গেছে বারবার, তো দাম যদি বেশি কম তাহলে নেটওয়ার্ক তো যাবেই না।
আচ্ছা 1,03,000 টাকা, 1,02,000।
95, 95, 95।
হ্যাঁ আরে ভাই 160 সিসি কেউ দিতে পারবে?
মিলন আর মিলন ভাই দিবে আজকে, দেখেন আপনি না দেন মিলন ভাই দিবে, আপনি না দিলে মিলন ভাই দিবে।
আমি তো কিনে আনছি ভাই, মিলন মোটরসে দিতে দিতে তো পকেট ফাঁকা হয়ে যাইতেছে। আচ্ছা 1 লাখ টাকা দিয়ে দিস, 1 লাখ ভাই।
না না, 95,000, 95, 95, 95,
আচ্ছা 98। হ্যাঁ ভাই ওইটাই খিস মেরে একটু লড়সড় হন, আমি তো লড়সড় হইলাম।
94,
আরে ভাই কেমন হয়? আচ্ছা 98 কইছি তো, 97 ভাই।
95 কইছিলাম, 94 কইছি, এখন আপনি কোনটা যাচ্ছেন?
ভাই 95,000 টাকা এই গাড়িটা দেবে?
94,500।
আচ্ছা দিয়ে দিছি 96,000 টাকা।
আবার পেছায় খালি।
আচ্ছা 95, কিন্তু কোনো দামাদামি নাই ভাই।
এটা টাঙ্কি তেল ফ্রি আছে, এক টাঙ্কি তেল।
হ্যাঁ আবার কি কইলেন?
এটা তো আপনি প্রথমেই বলে দিছেন, এক টাঙ্কি তেল ফ্রি।
আচ্ছা 95,000 টাকা এক ট্যাঙ্কি টাঙ্কির তেল দিয়ে দেবো। আইছে?
হ্যাঁ, এই যে PULSAR দেখতে পাচ্ছি, যারা মড করে একটা PULSAR চাচ্ছেন, স্টান্ট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু একটা।
আমি জানি ভাই। ভাই এই পালসারটা ভাই 20, 22 বা 22-এর মডেলের গাড়ি, এই পালসারটার সাথে পারবে না। নিবেন আর চালাবেন, একটা কাজ নাই। আর এটা করলাম ডিজিটাল নাম্বার প্লেট আছে, খুলে মানে রাখা হয়েছে, আছে ডিজিটাল নাম্বার প্লেট দেওয়া যাবে, কাগজ 10 বছর করা আছে।
আচ্ছা, 10 বছর।
হ্যাঁ কাগজও আপডেট আছে ভাই।
আচ্ছা, সামনের চাকাটা ভাই আবুল হায়াত, সামনের চাকার দাম ছেড়ে দিতে হবে কিন্তু।
গাড়িটা ইঞ্জিন কন্ডিশন, হ্যাঁ হ্যাঁ কই সামনে চাকা কি হইছে?
সামনের চাকার আবুল হায়াত, আবুল হায়াত না, আবুল হায়াত হয়ে গেছে ভাই, না ছাদে মাল নাই।
আবুল হায়াত হয় নাই ভাই এখনো। আচ্ছা যেই হোক, পালসারটা ইঞ্জিন কন্ডিশন মানে এত সুন্দর কন্ডিশন আছে। আমি আপনাকে বলি যে যারা PULSAR কিনতে চান, এই পালসারটা একবার আইসা চালায় দেখেন, যদি চালান বলবে টাকাও যদি না থাকে যে মিলন ভাই রাখেন আমি টাকা আনতেছি, গরু বেচা টাকা আনবো, দরকার গরু বেচা টাকা আন না বাইক নিবে, কারণ এই পালসারটা এত সুন্দর কন্ডিশন আছে।
আচ্ছা, গরু বেশি টাকা আনবে। আচ্ছা, এটা 98 না?
হ্যাঁ না ভাই 1,05,000 তো 2,000 টাকা কম দিব, 1,03,000 টাকা ভাই হবে না ভাই, কারণ পালসারটা 1,03,000 টাকা দিয়ে দিলাম ভাই, আর মরেন না ভাই।
98 দিলেন, কত কত? না, সই করে দেন, সই সই। আপনার জন্য তো আরো হচ্ছে 2000 টাকা এমনি কমবে, অটো কমবে, ঠিক আছে? 1 লাখ টাকা, 1 লাখ, 1 লাখ।
হ্যাঁ আচ্ছা 1,02,000 টাকা।
মিলন ভাই 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
হ্যাঁ ভাই এটা 1 লাখ টাকা কেউ যদি নেয় সে কইব যে আমি 2 লাখ টাকার বাইক কিনে আনছি।
হ্যাঁ, সেটা তো 2 লাখ টাকা, 2 লাখ টাকার উপরে তো দাম এটার।
কথা বলছেন যে 2 লাখ টাকার বাইক কিনে আনছি 1 লাখ টাকায়।
দেখেন মাত্র 1 লক্ষ টাকায় পাচ্ছেন কিন্তু ফ্রেশ কন্ডিশন একটা বাইক।
আচ্ছা দিয়ে দিলাম 1 লাখ টাকায়, কিন্তু ভাই কোনো দামাদামি চলবে না, মাত্র 1 লাখ টাকা, 7.5 লাখ টাকা খরচ হয়। আর এই কালারটা সচরাচর পাওয়া যায় না, কালারটা
না, গ্রেজি ভ্যালি হচ্ছে r15 এর ভিতরে স্পেশাল এডিশন,
স্পেশাল এডিশন, কিন্তু কালারটা বুক দিতে হয় 1 মাস থেকে 2 মাস আগে বুক দিয়ে এই কালারটা নিতে হয় ভাই।
রাইট?
কালারটা আপনার শোরুমে চলছে ভাই, দেখেন জেনুইন দেখায় দেন।
চলছে কত কিলোমিটার ভাই এটা জেনুইন? সই এই 14,700, এই যে 14,700, 14,700 কিলোমিটার চলছে।
হ্যাঁ 28। কোনটা? হ্যাঁ 14,700। তাহলে 14,700 কিলোমিটার চলা কি?
তার মার গেছে, তার মার গেছে, নেটওয়ার্ক কি আপনার গেছে এবার, এবার নেটওয়ার্ক আপনার গেছে।
হ্যাঁ ভাই, এটা 24-এর মডেল ভাই, 24-এর মডেল ভাই।
হোক 24-এর হোক 25-এর হোক না 28-এর মডেল হোক, কিন্তু মিলন মোটরস কমে দেয় এটা সবাই জানে।
আচ্ছা দিয়ে দিছি। পরবর্তীতে ভিডিওতে ঈদের আগে চেষ্টা করব আরো আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য। আরো বাইক আসতে আছে 30, 40, 50, 60, 70 হাজার টাকার ভিতরে এই ধরনের বাইক যারা কিনতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অল্প বাজেটে ভালো বাইক পাবেন। যারা সাইকেলের দামে বাইক খুঁজতে চান বা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সাইকেলের দামে বাইক পাবেন।